আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ওস্তাদ ফাউন্ডেশনের পক্ষ থেকে মোহাম্মদ জাহাঙ্গীর আলম, কোরআনিক চিকিৎসক, আমাদের কোর্সের বিস্তারিত কিছু কথা বলবো। আমাদের এই কোরআনিক মেডিটেশন, আমরা কোনো প্রকার ঔষধ ছাড়া কোরআনিক মেডিটেশনের মাধ্যমে আমরা চিকিৎসা করি। অনেকেই মেডিটেশন সম্পর্কে আসলে বুঝে না। মেডিটেশন হলো ইংরেজি শব্দ, বাংলা বলা হয় এটাকে ধ্যান, আর হাদিসের ভাষায় এটাকে বলা হয় মরাকাবা। আমরা মরাকাবার মাধ্যমে অনলাইনে আপনি পৃথিবীর যেই প্রান্তে থাকেন না কেন, অনলাইনের মাধ্যমে আপনি ভিডিও কলের মাধ্যমে আপনি এক প্রান্তে আছেন, আমি আরেক প্রান্তে আছি, আমরা জুমের মাধ্যমে এই মেডিটেশনের মাধ্যমে আমরা চিকিৎসা করে থাকি। কিডনির সমস্যা, হার্টের সমস্যা, বিভিন্ন রোগের উপরে আমরা চিকিৎসা করে থাকি। তো আমাদের এই কোর্সটা হলো 48 ঘন্টার কোর্স। 48 ঘন্টা বলতে প্রতিদিন 1 ঘন্টা, সপ্তাহে 4 দিন, মাসে 16 দিন, মাসে 16 দিনে 16 ঘন্টা, 3 16 48 ঘন্টা, মানে 3 মাস, 3 মাসের কোর্স। এখন যাদের ক্রিয়েটিনিন পয়েন্ট আপনার যেটা স্বাভাবিক যে পয়েন্ট থাকে 1.30 থেকে যাদের বাড়তি, বাড়তি থেকে 3 পয়েন্ট পর্যন্ত, 3 পয়েন্ট পর্যন্ত আপনার এই 48 ঘন্টার কোর্সের মধ্যেই আপনার স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। যাদের 2 থেকে 3, 3.5 পর্যন্ত যাদের আছে, তাদের এই 48 ঘন্টার কোর্সের মধ্যে ইনশাল্লাহ স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। এবং কারো কারো আছে দেখা যায় 3-এর উপরে, 3 থেকে 7, 8, 9 যাদের আছে, তাদের দেখা যায় আপনার আরও কয়েকটা সেশন বেশি লাগবে, 3 থেকে আপনার 5 মাস, 6 মাস, মানে পাঁচটা বা ছয়টা সেশন লাগতে পারে, কম বেশি হতে পারে। আমাদের প্রত্যেকটা সেশনের ফি হলো 5000 টাকা, মানে এক মাসের ফি হলো 5000 টাকা। এক মাসে হলো 16টা ক্লাস। আবার অনেকে মনে করে যে না, আমি আজকে ক্লাসে ঢুকলাম, এক মাস 30 দিন পরে আবার এক মাস হলো, তা না। আমাদের এখানে 30 দিনে আপনার 16টা ক্লাস হবে। এই 16টা ক্লাস শেষ করতে দেখা হয়তো 22 দিন, 24 দিন বা 25 দিন লাগতে পারে। তো এই এক মাসের একটা সেশনে আপনার ফি হলো 5000 টাকা করে। 5000 টাকা করে ফি।
যারা একসাথে দুইটা সেশনের ফি জমা দিবেন, মানে 5,000 করে 10,000 টাকা দুইটা ফি জমা দিবেন, তাদের জন্য তৃতীয় মাসের সম্পূর্ণ ফ্রি। মানে তিন মাসে আমাদের এই কোর্সটা হলো 3 মাসের, এই 3 মাসে 3 পাঁচা 15,000 টাকা ফি আসে। সেখানে আপনি যদি এককালীন যদি দুইটা সেশনের ফি জমা দেন 10,000 টাকা, তাহলে তৃতীয় সেশন ফ্রি। তাহলে 15,000 টাকার কোর্স আপনি 10,000 টাকা পাচ্ছেন। হ্যাঁ, এরপরে যাদের যদি আরও বেশি লাগে, দেখা যায় যাদের 0.3 ক্রিটিনিন 0.3 থেকে 8-9, যাদের বেশি লাগবে পরবর্তী সেশন 5,000 টাকা করে ফি দিতে হবে। এটা হলো আমাদের কোর্সের পদ্ধতি এবং কোর্সের কত টাকা লাগবে সেটার উপরে অনেকে প্রশ্ন করে, তাই আমি এই ভিডিওটা করা। এরপরে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে তাহলে দয়া করে যেই সময়টা দেওয়া থাকবে এই সময়ের মধ্যে কল করবেন, এর আগে বা পরে কল না করার জন্য অনুরোধ করা হইল। ধন্যবাদ।